Apu Biswas 7 মাস ধরে নিখোঁজ, দেশে তিনি নেই, কোথায় আছেন সে খবরও নেই কারো কাছে। এ বিষয়ে শিল্পী সমিতির সভাপতি হিসেবে শাকিব খানের পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে মনে করেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। কতটুকু নিয়েছেন সে পদক্ষেপ? সাকিব বলেন, যতটুকু সাধ্য খোঁজ করার চেষ্টা করেছি, অপুর পরিচিতদেরও বলেছি। এখন থানায় জিডি করা কিংবা পুলিশের সাহায্য নেওয়াটা তো আমার দায়িত্ব না, এটা তার পরিবারের দায়িত্ব। আমার মনে হয় তার পরিবার জানে সে কোথায় আছে। প্রযোজক ও পরিচালক সমিতি তো আপনাকে দায়ী করছে, তারা আপনার বিরুদ্ধে অভিযোগপত্র তৈরি করেছে। এমন প্রশ্নের জবাবে সাকিব বলেন, এটা তাদের মন গড়া সিদ্ধান্ত, আমি কেন দায়ী হব? তাহলে কি সালমান শাহর মৃত্যুর জন্য শাবনূর দায়ী? আমাদের ইন্ডাস্ট্রিতে জুটি প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। আমি আর অপু সেই প্রথার ফসল। আমাদের ছবি দর্শক পছন্দ করেছেন বলে আমরা 70টির মতো ছবিতে একসঙ্গে কাজ করেছি। তার মানে কি অপু কোথায় গেল, কি করলো, কি খেলো, এগুলো আমাকে জানতে হবে? সে কি আমার বিয়ে করা বউ? তবে অপু বিশ্বাসের ফিরে আসার বিষয়েও দারুণ প্রত্যয়ী সাকিব। তিনি বলেন, আমার বিশ্বাস অপু দ্রুত ফিরবেন। মান অভিমান থাকতেই পারে, হয়তো ইন্ডাস্ট্রিতে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল তার, এটা সাময়িক। আমি প্রযোজক পরিচালকদের ধৈর্য ধরতে বলবো, অবশ্যই অপু ফিরে এসে কাজ শেষ করবেন।